বাড়িতে বসে WiFi কানেক্ট করে ইউটিউব দেখা, ফেসবুক, ইনস্টাগ্রাম করা আমরা সকলেই করে থাকি। আপনার বাড়ির লোক এবং আপনি ছাড়া অন্য কেউ আপনার WiFi ইউজ করছে কিনা কোনোদিন ভেবে দেখেছেন? আপনি ভাবতে পারেন এই কথাটা আমি কেন বলছি। তার কারণ হলো WiFi খুব সহজে হ্যাক করা যায় এবং অন্য কেউ আপনার বাড়ির WiFi hack করে সেটিকে তাদের নিজস্ব পারপাসে ইউজ করতে পারে। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি যেটা জানতে পারবেন, এক, লাইভ ডেমনস্ট্রেশনের মাধ্যমে আমি আপনাকে দেখাবো কিভাবে খুব সহজে WiFi hack করা যায়। 2 নম্বর, কিভাবে আপনি চেক করবেন যে আপনি এবং আপনার পরিবারের লোকজন ছাড়া অন্য কেউ আপনার বাড়ির WiFi ইউজ করছে কিনা। 3 নম্বর, সবথেকে গুরুত্বপূর্ণ, কি কি স্টেপ ফলো করলে আপনি আপনার বাড়ির WiFi টা সিকিওর করতে পারবেন এবং এটা এনশিওর করতে পারবেন যে আপনি এবং পরিবারের লোকজন ছাড়া আর কেউ সেটি ব্যবহার করতে পারবে না। বন্ধুরা, cyber safety with Tanmoy সবসময় আপনাদের সাথে, আপনাদের পাশে। আমাদের এই চ্যানেলের মাধ্যমে আমরা সাইবার সচেতনতা এবং প্রযুক্তিগত বিভিন্ন সমস্যা তার সমাধান নিয়ে আলোচনা করি। যদি ভিডিওগুলি আপনার ভালো লেগে থাকে লাইক করবেন, আপনাদের বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মতামত অবশ্যই জানাবেন, যাতে করে আপনাদের মতামত অনুযায়ী আমরা ভিডিও তৈরি করতে পারি এবং সেগুলিকে আরও ইমপ্রুভ করতে পারি। তাহলে আর দেরি না করে শুরু করা যাক লাইভ ডেমনস্ট্রেশনের মাধ্যমে কিভাবে WiFi নেটওয়ার্ক হ্যাক করা হয়। বন্ধুরা, লাইভ ডেমনস্ট্রেশন শুরু করার আগে যে কথাটি অবশ্যই বলবো যে এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে বানানো এবং সচেতনতা বৃদ্ধি করার জন্য বানানো। এই প্রসেস আপনি কেবলমাত্র আপনার নিজস্ব নেটওয়ার্কেই অ্যাপ্লাই করতে পারেন জানার জন্য এবং শেখার জন্য। অন্য কোনো নেটওয়ার্কের ওপর এই প্রসেস অ্যাপ্লাই করা সম্পূর্ণ আইনত দণ্ডনীয় অপরাধ। আজকে হ্যাকারদের সবথেকে জনপ্রিয় অপারেটিং সিস্টেম কালি লিনাক্সের মাধ্যমে আমরা এই WiFi hack করব। এর জন্য যে টুলগুলো আমরা ইউজ করব সেটা হচ্ছে এয়ারমন এনজি, এয়ার ক্র্যাক এনজি এবং আরও বিভিন্ন রকম টুল। এই ডেমনস্ট্রেশনে আপনারা সেটা দেখতে পারবেন। প্রথমেই আমি যেটা করব সেটা হচ্ছে আমার ল্যাপটপের WiFi অ্যাডাপ্টারটা মনিটর মোডে সেট করব। মনিটর মোড সেট করলে আমি জানতে পারবো এবং দেখতে পারবো যে আমার এই ল্যাপটপের রেঞ্জের মধ্যে কি কি WiFi কানেক্টিভিটি রয়েছে। প্রথমে দেখুন, বাই ডিফল্ট আমার যে WiFi অ্যাডাপ্টার সেটা ম্যানেজড মোডে থাকে। এবার এটাকে চেঞ্জ করছি আমি, চেঞ্জ করে আমি এটাকে মনিটরিং মোডে এনেবল করব।
এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এই অ্যাডাপ্টারটি মনিটরিং মোডে চেঞ্জ হয়ে গেছে। এবার আমি যেটা করব, এই WiFi অ্যাডাপ্টারের মাধ্যমে আমি আমার আশেপাশের নেটওয়ার্ক স্ক্যান করব। স্ক্যান করলে পরে যেটা জানতে পারবো হচ্ছে কোন কোন WiFi নেটওয়ার্ক আমার এই ল্যাপটপের কাছাকাছি অ্যাভেলেবেল আছে। আজকের ডেমনস্ট্রেশন পারপাসের জন্য আমি শুধুমাত্র আমার এই টেস্ট WiFi টি হ্যাক করব। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এই যে টেস্ট WiFi এর কথা আমি বললাম, তার ম্যাক অ্যাড্রেস, তার চ্যানেল নাম্বার সব কিছু আমি পেয়ে গেলাম। এবার আমি যেটা করব, আমার এই টেস্ট নেটওয়ার্কে যত নেটওয়ার্ক প্যাকেট আসছে সবটাকে একটা ফাইলে ক্যাপচার করব। আপনার মনে প্রশ্ন হতে পারে যে এই ক্যাপচারের মাধ্যমে আপনি কি করতে চান। বেসিক্যালি এই ফাইলে আমি যে নেটওয়ার্ক ট্রাফিকগুলো ক্যাপচার করব তার মধ্যে আমি যে এই WiFi এর সাথে অথেন্টিকেট করার চেষ্টা করব সেই অথেন্টিকেশন প্যাকেটটিও থাকবে। প্যাকেট ক্যাপচার করার জন্য আমি এরোডাম্প এনজি এই টুলটি ব্যবহার করব। এই কমান্ডটি লেখার পর আমি কোন WiFi অ্যাডাপ্টারের থ্রুতে প্যাকেট ক্যাপচার করব সেটা লিখলাম এবং চ্যানেল নাম্বার 1 স্পেসিফাই করলাম। এটা আমার এই WiFi এর ম্যাক অ্যাড্রেসের জন্য। এবং শেষে আমি যেটা করব, ক্যাপচার ফাইলের নামটা কি হবে সেটা স্পেসিফাই করে দেব। এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে প্যাকেট ক্যাপচার শুরু হয়ে গেছে। যত আশেপাশের নেটওয়ার্ক আমার এই সিস্টেমটাকে কমিউনিকেট করছে আমি প্যাকেট ক্যাপচার করছি। এখন পাসওয়ার্ড ক্যাপচার করার জন্য আমি কি করব, ইচ্ছাকৃতভাবে আমার মোবাইল থেকে ওই WiFi নেটওয়ার্কে অথেন্টিকেট করার চেষ্টা করব। এখানে দেখুন আমি ওই WiFi সিলেক্ট করলাম, পাসওয়ার্ড দিলাম, এটা কানেক্ট হয়ে গেল। দেখতে পাচ্ছেন কানেক্ট হয়ে গেছে WiFi নেটওয়ার্ক। তার মানে কি হলো, এই যে আমি কানেক্ট করলাম, এতে করে আমি যে পাসওয়ার্ডটা সাপ্লাই করলাম এটাও কিন্তু আমার প্যাকেট ক্যাপচারের মধ্যে চলে এলো। এটা আমরা পরবর্তী স্টেজে ইউজ করব এবং আপনারা সেটা দেখতে পারবেন। সুতরাং এই ক্যাপচার ফাইলের মধ্যে আপনি বুঝতেই পারছেন যে নেটওয়ার্ক প্যাকেটের সাথে সাথে পাসওয়ার্ডের ইনফরমেশনটাও আছে। এবং পরের স্টেপেই আপনি দেখতে পারবেন যে এয়ারক্র্যাক এনজি এই সফটওয়্যার ইউজ করে আমি এই প্যাকেট ক্যাপচার থেকে পাসওয়ার্ডটাকে হ্যাক করে বার করব। এখন আমি এয়ারক্র্যাক এনজি এই সফটওয়্যারটি রান করছি। সাথে আমি একটা পাসওয়ার্ড লিস্ট ডিফাইন করে দিয়েছি। এই পাসওয়ার্ড লিস্টটি হলো rocku.txt। এর আগের ভিডিওতেও আমি বলেছি যে rocku.txt হচ্ছে এমন একটি ফাইল যেখানে মানে কোটি কোটি পাসওয়ার্ড রয়েছে যেগুলি খুব কমন পাসওয়ার্ড বা নোন বা ব্রিচড পাসওয়ার্ড। সেই পাসওয়ার্ডের সাথে আমি ম্যাচ করানোর চেষ্টা করব যে আমার যে WiFi নেটওয়ার্কের পাসওয়ার্ড এই প্যাকেটের মধ্যে ক্যাপচার হয়েছে সেটা ম্যাচ করে কিনা, এবং তার মাধ্যমে এয়ারক্র্যাক এনজি আপনাকে বলে দেবে যে আমার এই WiFi নেটওয়ার্কের পাসওয়ার্ডটা কি। এই দেখুন, আমরা পেয়ে গেলাম আমাদের WiFi নেটওয়ার্কের পাসওয়ার্ডটি। তাহলে আপনি বুঝতেই পারছেন যে WiFi hack করা কয়েক সেকেন্ডের ব্যাপার এবং এটি যে কেউ করতে পারে। এইবার আমরা যেটা জানব যে আমার বাড়ির WiFi য়ে আমি এবং পরিবারের লোকজন এবং তার ডিভাইস ছাড়া অন্য কেউ কানেক্ট করে আছে কিনা, এটা কিভাবে জানা সম্ভব? বন্ধুরা, আপনার ব্রডব্যান্ড বা ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার যখন বাড়িতে রাউটার ইনস্টল করে যায়, মানে WiFi রাউটার ইনস্টল করে যায়, তখন আশা করি তারা বলে গেছে আপনাকে যে কিভাবে আপনি এই রাউটারের কনফিগারেশন, বিভিন্ন সেটিংস অ্যাক্সেস করবেন। বেসিক্যালি প্রত্যেক WiFi রাউটারের একটা ইউজার ইন্টারফেস থাকে এবং সেটা আপনি আপনার ল্যাপটপ অথবা মোবাইলের মাধ্যমে অ্যাক্সেস করতে পারবেন। সেই ইন্টারফেস ইউজ করে আপনি যেটা দেখতে পারবেন যে আপনার এই WiFi রাউটারে কোন কোন ডিভাইস কানেক্টেড আছে। এখন আমার স্ক্রিনে আমি আপনাকে দেখাবো কিভাবে আমি আমার WiFi এর ইউজার ইন্টারফেস অ্যাক্সেস করব এবং কোন কোন সেকশনে গেলে পরে আমি জানতে পারবো যে কোন কোন ডিভাইস এই WiFi নেটওয়ার্কে কানেক্ট হয়ে আছে। বিভিন্ন কোম্পানির WiFi রাউটারের ইন্টারফেস বিভিন্ন রকম হবে, কিন্তু ফাংশনালিটিগুলো সব একই থাকে। আপনি একটা দেখলে পরে আরেকটা আন্দাজ করতে পারবেন যে কোন কোন অপশানে আপনাকে যেতে হবে এবং এটা কিভাবে পাওয়া যায়। আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাকে দিয়ে রাখি, যদি ধরুন আপনার সার্ভিস প্রোভাইডার এটা বলে না থাকে যে কিভাবে আপনি অ্যাক্সেস করবেন, তাহলে আপনি আপনার যে বাড়ির WiFi রাউটার আছে সেটা কোন কোম্পানির দেখুন, সেই কোম্পানির ওয়েবসাইটে গিয়ে রাউটারের মডেল নাম্বার দিয়ে সার্চ করুন যে কিভাবে আমি আমার রাউটারের অ্যাডমিন পেজ অথবা ইউজার ইন্টারফেস অ্যাক্সেস করব। সেখানে আপনাকে প্রসিডিওর দেওয়া থাকবে। সেই প্রসিডিওর ফলো করে আপনি কিন্তু ইউজার নেম, পাসওয়ার্ড এবং কোন ইউআরএল অ্যাক্সেস করে আপনার রাউটার অ্যাক্সেস করতে পারবেন সেটা জানতে পারবেন। এখন স্ক্রিনে আপনি যেটা দেখছেন এটা হচ্ছে আমার রাউটারের লগ ইন পেজ। তো এখানে আমি আমার ইউজার আইডি পাসওয়ার্ড এন্টার করলাম।
করার সাথে সাথে আপনি দেখতে পাচ্ছেন যে এই রাউটারের ইউজার ইন্টারফেস আমি দেখতে পাচ্ছি, বা এটাকে অ্যাডমিন কনসোলও বলা হয়ে থাকে। রাউটারের অ্যাডমিন কনসোলের এই সেকশনে গেলে আপনি জানতে পারবেন যে কোন কোন ডিভাইস এই মুহূর্তে আপনার রাউটারে কানেক্ট করে আছে। আমি এখন দেখতে পাচ্ছি যে কোন কোন ডিভাইসগুলি আমার এই WiFi রাউটারে কানেক্ট হয়ে আছে। তাহলে এটা গেল আমাদের সেকেন্ড টপিক আজকের, যে কিভাবে আপনি চেক করতে পারবেন যে আপনার WiFi রাউটারে কে কে কানেক্ট করে আছে, কোন কোন ডিভাইস কানেক্ট হয়ে আছে, এবং সেখান থেকে আপনি বুঝতে পারবেন যে অন্য কেউ আপনার WiFi ইউজ করছে কিনা। এবার আমরা চলে আসি আমাদের ভিডিও 3 নম্বর সেকশন এবং সবথেকে গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে কিভাবে আপনি আপনার বাড়ির WiFi রাউটারকে প্রোটেক্ট করবেন যাতে অন্য কেউ সেই রাউটারটি হ্যাক করতে না পারে। বন্ধুরা, প্রথমেই যেটা আপনাদের বলবো যে WiFi নেটওয়ার্কের অনেকগুলো সিকিউরিটি প্রোটোকল হয় বা এনক্রিপশন লেভেল বিভিন্ন ধরনের হয়ে থাকে, যেমন WEP, WPA, WPA2, WPA3 এরকম। WEP যে প্রোটোকল, এটা অনেক পুরনো একটা প্রোটোকল এবং এটা খুব সহজেই হ্যাক করা যায় বিভিন্ন টুলের মাধ্যমে। সুতরাং প্রথমে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার রাউটারে যদি WEP enabled থাকে সেটাকে প্রথমেই বন্ধ করুন। তবে একটা জিনিস নোট করবেন, যদি আপনার এরকম কোনো পুরনো ডিভাইস থেকে থাকে যেটা আপনি কানেক্ট করেন শুধুমাত্র WEPর মাধ্যমে, যেটা কেবলমাত্র WEP support করে, সেই ডিভাইস কিন্তু আর কানেক্ট করতে পারবে না যদি আপনি WEPটা বন্ধ করে দেন। তবে আজকের ডেটে যত রকম মোবাইল ফোন বলুন, ল্যাপটপ বলুন, টিভি বলুন, সব প্রোটোকল বা encryption level, encryption method support করে। এরপরে সবথেকে ইম্পর্ট্যান্ট কাজ যেটা আপনাকে করতে হবে, যে আপনার WiFi পাসওয়ার্ড যেটা সেট করবেন সেটা যেন সহজ পাসওয়ার্ড বা কোনো কমন পাসওয়ার্ড না হয়, সেটাকে একটা কমপ্লেক্স পাসওয়ার্ড তৈরি করুন। কিভাবে করবেন? আপনার পাসওয়ার্ড যখন তৈরি করবেন কোনো কমন ওয়ার্ড ইউজ করবেন না, র্যান্ডাম কিছু character, numeric value, letter, symbol এগুলি ইউজ করুন। ক্যাপিটাল লেটার, স্মল লেটার এইগুলিও ইউজ করবেন যখন লেটারগুলো সিলেকশন করছেন। তাহলে স্ট্রং পাসওয়ার্ড বানালে সেই WiFi hack করা অনেকটাই মুশকিল। 3 নম্বর যেটা আপনাকে করতে হবে বা আপনি করতে পারেন সেটা হচ্ছে প্রত্যেক রাউটারের অ্যাডমিন কনসোলে আপনি যখন যাবেন ওখানে ম্যাক ফিল্টারিংয়ের একটা অপশান থাকে। কি এই ম্যাক ফিল্টারিং? যে প্রত্যেকটা ডিভাইস আমরা যেটা কানেক্ট করছি রাউটারে তার একটা নিজস্ব অ্যাড্রেস থাকে। তাহলে আমরা যদি আমার বাড়ির যে ডিভাইসগুলো অলরেডি কানেক্ট করে কনসোলে আমরা দেখতে পারবো তার ম্যাক অ্যাড্রেস কি।
সুতরাং ম্যাক ফিল্টারিংয়ের মাধ্যমে আমরা বাড়ির সেই সব ডিভাইসগুলোকেই শুধু অ্যালাউ করব এই রাউটারে কানেক্ট করার জন্য। তাহলে এই ম্যাক ফিল্টারিংয়ের মাধ্যমে কি হলো যে আপনি শুধুমাত্র আপনার বাড়ির যে ডিভাইসগুলো রয়েছে তার ম্যাক অ্যাড্রেসগুলোকেই অ্যালাউ করলেন। তাহলে বুঝতেই পারছেন যে অন্য কোনো ডিভাইস আপনার রাউটারে কিন্তু কানেক্ট করতে পারবে না। আপনার রাউটারকে প্রোটেক্ট করার জন্য এবং স্ট্রং করার জন্য আরেকটা যেটা ফলো করবেন নিয়মিত, সেটা হচ্ছে আপনার রাউটারের ফার্মওয়্যার সবসময় আপডেটেড রাখবেন। আপনার হয়তো মনে হতে পারে যে আমি কঠিন কঠিন এসব কি বলছি, এটা কঠিন কিছুই নয়। আপনার রাউটারের কোম্পানি এবং মডেল নাম্বার নিন, ওয়েবসাইটে গিয়ে সার্চ করুন যে এই রাউটারের ফার্মওয়্যার কিভাবে চেক করে এবং এটা আপডেট আছে কিনা কিভাবে চেক করে। এটা কিন্তু অ্যাডমিন কনসোলের মাধ্যমে করা যায়। এছাড়াও আরও কিছু অপশান আপনি এনাবেল করতে পারেন, যেমন ধরুন আপনার বাড়িতে কোনো গেস্ট এলো, বন্ধুবান্ধব এলো, তাদেরকে আপনার পাসওয়ার্ডটা ডাইরেক্ট ডিসক্লোজ না করে আপনি কিন্তু একটা গেস্ট নেটওয়ার্ক সেট আপ করতে পারেন। সেই গেস্ট নেটওয়ার্কের মাধ্যমে তারা কানেক্ট করতে পারে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও থেকে আমরা যেটা জানলাম সেটা হচ্ছে খুব সহজে কিভাবে WiFi রাউটার হ্যাক করা যায়, কিভাবে আমি চেক করতে পারবো যে আমার WiFi রাউটারে কোন কোন ডিভাইস কানেক্ট হয়ে আছে, এবং শেষ এবং সবথেকে গুরুত্বপূর্ণ কিভাবে আমি আমার WiFi নেটওয়ার্ককে প্রোটেক্ট করব। আমাদের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন এবং কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানান যে এই ভিডিওর মাধ্যমে আপনি যেটা শিখলেন সেটা অ্যাপ্লাই করতে পারলেন কিনা। Cyber safety with Tanmoy সবসময় আপনাদের সাথে, আপনাদের পাশে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমাদের চ্যানেলের নতুন ভিডিওগুলো পেতে বেল আইকনে ক্লিক করুন। সাইবার সতর্কতামূলক বিভিন্ন ভিডিও আমাদের এই চ্যানেলের মাধ্যমে নিয়মিত দেখতে থাকুন এবং আমাদের সাথে থাকুন। তাহলে দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিওয়ে।